কর্মব্যস্ত জীবনে কর্মরত মহিলাদের হাতে কিন্তু সময় একদমই থাকে না বেশি রকম রান্না করবার। তারা অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর খুব ঝটপট কিন্তু রান্নাটা করেও নেওয়া যায়। যেহেতু এখন শীতকাল, তো শীতের সবজি দিয়েই আমি বানিয়েছি। গরমকালে কিন্তু গরমকালের সবজি দিয়েও এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna-তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরি করবার জন্য প্রথমেই আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিধারে লাগিয়ে দিয়েছি। এখন আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রাখা দেশি টাটকা রুই মাছ দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো টাটকা দেশি মাছ দিয়েই এই রেসিপিটা করতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাইতে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে এখন লম্বা করে কেটে রাখা আলু আর একটু ছোট করে কেটে নেওয়া ফুলকপি একই সাথে দিয়ে দিচ্ছি। যেহেতু রান্নাটা আমি আলু, ফুলকপি, সিম আর বেগুন দিয়ে করব, তো আলু আর ফুলকপিটা আমি প্রথমেই ভেজে নিচ্ছি। আমি আলু ফুলকপি সবই কিন্তু পাতলা করেই কেটেছি। অল্প লবণ হলুদ দিয়ে বেশ লালচে করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। আদা কাঁচা লঙ্কাটাকে মোটামুটি মিনিট দুয়েক সময় ধরে মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ টিস্পুনের চেয়ে একটু কম পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার রঙের জন্যে, আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ গরম জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার টেস্ট কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। মোটামুটি মিনিট দু তিনেক সময় ধরে কষিয়ে নেবার পরই এরকম পাতলা করে কেটে রাখা বেগুন আর এরকম দু টুকরো করে কেটে নেওয়া সিমগুলো দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, সিম আর বেগুনটা কিন্তু আপনারা অবশ্যই ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা কিন্তু অনেকটাই বেশি লাগবে। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন এটার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। কারোর যদি মনে হয় বেগুনটাকে বেশ ভালোভাবে ভেজে শেষে অ্যাড করবেন, সেটাও কিন্তু করতে পারেন, তবে সিমটা ভাজবার একদমই প্রয়োজন নেই। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মোটামুটি আরও 4 থেকে 5 মিনিট সময় ধরে একটু ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন ঢাকা ওপেন করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, বেশ সুন্দর কিন্তু মশলাটা আলু, ফুলকপি, সিম, বেগুনের গায়ে লেগে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে। অবশ্য করেই রান্নাতে গরম জলেরই ব্যবহার করবেন। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সে বুঝেই জলের ব্যবহার করবেন। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেলে আমি এর মধ্যে না খুব সামান্য পরিমাণ একটুখানি গরম মশলা গুঁড়ো অ্যাড করছি। এটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। চাইলে কিন্তু আপনারা অবশ্যই ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। আজ আমি ধনেপাতাটা ব্যবহার করছি না, তো সেই কারণেই কিন্তু সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো ব্যবহার করলাম। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আমার এই সিম্পল ঘরোয়া রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন 5 মিনিট পরে ঢাকাটাকে ওপেন করে নিয়েছি। বেগুন আমাদের খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপি, সিম সমস্ত কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা কিন্তু খুব সুন্দর মজে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করে দেব। চাইলে আপনারা অবশ্যই এই পর্যায়ে অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।